গুড মর্নিং, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে হলো মঙ্গলবার। ওদের স্কুল থেকে দিয়ে এসেছি, দিয়ে দুবার কফি খেলাম একটু কড়া করে। ঘুম আর যাচ্ছে না, কালকে রাত্রে ঘুমই হয়নি। মানে ওদের স্কুলেরও কিছু কাজ ছিল, আমার টিউশন পড়ানোর ছিল, তাদের কিছু কাজ ছিল, মানে সব মিলিয়ে এত মানে ঘুম পাচ্ছে যে বলবার না। চলুন ভিডিওটা শুরু করি। সকালে উঠতে একটু দেরি হয়ে গেছে, প্রায় 5টা বাজে 10 ফস হয়ে গেছে। তো বিছানা মাদুরের অবস্থা দেখুন, আর যে যেখানে যা পেরেছে রেখে দিয়ে চলে গেছে। এই হলো ঘরের বর্তমান পরিস্থিতি। এটা ঠিক করব। আর বাবান একটু ঘুমাচ্ছে, বাবানও কালকে অনেক রাত অব্দি ডোডোকে একটু প্র্যাকটিস করিয়েছে। রাত অবধি মানে ওরা দুপুরবেলা শুয়েছে একটু দেরি করে, আর উঠতে চায় না। তারপরে উঠেছে যখন 7টা 7:30 থেকে পড়তে বসেছে। এখানে জলের বোতলগুলো যেগুলো যেগুলো খালি হয়েছে ওগুলো ভরতে হবে। আর এখানে ডাল হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে। মানে নিরামিষ ছিল তো গতকাল সোমবার, মুসুরির ডালটা এত ভালো লাগে। আর মানে যদি ফোড়ন দিই তাহলে মেয়ে খাবে না, সিদ্ধ ছাড়াও খেতে চায় না, কী সমস্যা। আবার ফোড়ন না দিলে ছেলে খেতে চায় না, তবু ওকে বুঝিয়ে বাজিয়ে মানে এখন সিদ্ধটা তো অ্যাকচুয়ালি উপকার তো সিদ্ধতেই, এসব বলে টলে তাপতে তুপতে দিয়ে খাওয়ানো হয়। অন্য কিছু তার জন্য মানে খাটনিটা একটু বেড়েই যায়, অন্য জিনিস দিয়ে মেকআপ করতে হয়। তো আজকে একটুখানি রুই মাছ ছিল, 10-11 পিস মতো। এই রুই মাছটাকে ইচ্ছা আছে রসা করব। একটু চিকেন আছে, সেটাকে একটু ইয়ে কী বলে ওই ভুলেও যাই এদের ইয়ে করতে করতে, সিজওয়ান চিকেন করব। আর এখানে লঙ্কা একবারে নিয়ে এসেছি, আর এই যে লাউয়ের চোকলা ওইটা একটু উচ্ছে দিয়ে ভাজবো। এই অবধি সব নিয়ে এসেছি। দেখা যাক তাড়াতাড়ি করে করি, আবার ওদের আনতে যেতে হবে। একটা মশলা রেডি করা আছে ওখানে, ওইটা করা আছে। আর সিজওয়ান চিকেন করবো বলে সেই ইয়ে রসুন টসুন দিয়ে তেলটাও রেডি করা আছে।
আর দেরি না করে শুরু করে দিই। বিছানা তুলে পরিষ্কার করে চাদর টাদর ঝেড়ে পাতা টাতা হয়ে গেছে। বিছানাটা পরিষ্কার থাকলে মনে হয় যেন মানে ঘরটার একটু লুকটাই চেঞ্জ হয়ে যায়। বাকি কাজ এসে করব। আর এখানে ডালটা হয়ে গেছে, চলুন দেখি আর কি কী হচ্ছে। আর এখানে ডালটা হয়ে গেছে, চলুন দেখি আর কি কী হচ্ছে। এখানে উচ্ছে দিয়ে লাউয়ের চোকলা ভাজা হচ্ছে। আর এখানে মাছের রসাটা অনেকটাই হয়ে এসছে, তেল বেরোচ্ছে। যেহেতু ডাল করেছি তাই খুব বেশি জল দেব না। এবার আস্তে আস্তে মাছগুলোকে ছেড়ে দেবো। দিয়ে দিলাম এগুলো। এবার জাস্ট মাছগুলোকে একটুখানি উল্টে দেবো। মশলা দিয়েছি আদা, রসুনটা একটু পরিমাণ মতো, আর পেঁয়াজ, একটা পেঁয়াজ বেটে দিয়েছি আর একটা পেঁয়াজ মানে কুচিয়ে দিয়েছি। আর ইয়ে কী বলে এটা হচ্ছে পেস্ট করেছি, একটা টমেটো পেস্ট করেছি ছোট, একটা কুচিয়ে দিয়েছি। আর শুকনো লঙ্কা এই হচ্ছে পেস্ট করেছি। আর কুচিয়ে দেওয়ার মধ্যে হচ্ছে ক্যাপসিকাম, একটা টমেটো, একটা পেঁয়াজ, এই হচ্ছে কুচিয়ে দিয়েছি। আলু দেয় না জেনারেলি, কিন্তু মাছের ঝোলে আমার বাচ্চারা আবার একটু আলু না হলে ঠিক পছন্দ করে না। আর রোজকার মশলা যেগুলো ডেলি ইউজের, জিরে, ধনে, লঙ্কা, হলুদ, নুন, একটু মিষ্টি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এই হচ্ছে দেওয়া হয়েছে। আর তেল, সর্ষের তেল ওপর দিয়ে দিয়ে দিয়েছি।
আর গরম মশলার মধ্যে শুধু এলাচটাকে গুঁড়ো করে মানে কষানোর সময় দিয়ে দিয়েছি, সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। এবার এটা আস্তে আস্তে হবে, এই চাপা দিয়ে দিলাম। আর একটুখানি হলে, আর মিনিট পাঁচেক হলে এটা হয়ে যায়।
যদি পাও একটু ইয়ে করে তো।
এই জন্য এইসব জিনিস কখন থেকে ডাকছি, এতক্ষণ যেই যাওয়ার সময় এটা পাই না ওটা পাই না।
এগুলো তো তুই রেডি করে রাখবি। সেন্ট দিয়েছিস?
না, সেন্ট দিইনি।
ওই যে ওখান থেকে দে।
লাগিল বাঁশরি বাজিল, বাঁশরি বাজিল, ছায়ানটে মনে মনে দোলা লাগিল, দক্ষিণার বনে বনে দোলা লাগিল।
<laughs>
নৃত্যে চপল নৃত্যে ছন্দে ছন্দে যায় ডেকে, নৃত্যে চপল নৃত্যে ছন্দে ছন্দে যায় ডেকে। যৌবনের দলে দলে দোলা লাগিল, দক্ষিণার বনে বনে দোলা লাগিল। বাজে বিজয় ডঙ্কা তার এলো তরুণ ফাল্গুনি, বাজে বিজয় ডঙ্কা তার এলো তরুণ ফাল্গুনি। জাগো ঘুমন্ত, জাগো ঘুমন্ত, দিকে দিকে ওই গান শুনি। টুটিল সুগন্ধ খোলো খোলো বন্ধদ্বার, টুটিল সুগন্ধ খোলো খোলো বন্ধদ্বার। বাহিরে আয় সুধায় দলে দলে দোলা লাগিল, দক্ষিণার বনে বনে দোলা লাগিল, বাঁশরি বাজিল, ছায়ানটে মনে মনে দোলা
জোজো লেখো।
যেটা বেশি থাকবে সেটা কখনোই খাবে, যেটা বেশি সেটা কখনোই খাবে, আর যেটা কম সেটা কখনোই খাবে না।
আজকে রাতের মেনুতে গার্লিক চিকেন, গার্লিক না জিঞ্জার চিকেন আর গ্রেভি চাউমিন ঘরে বানানো। তো চলুন এখানে ভিডিওটা শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।